সবাই বলেন আওয়ামী লীগ বাংলাদেশের one of the oldest political party এবং তাদের রাজনৈতিক শক্তি এবং সামর্থ্য এবং তাদের যে সারা দেশে সমর্থন, এটা অন্য যে কোনো দলের চাইতে বেশি। তাহলে সেই দলটাকে যখন আপনি এইভাবে নিপীড়ন নির্যাতন করবেন, আর আমেরিকা যায় ডিম খাইলে আপনার কাছে মনে হয় যে বাংলাদেশে করলে এটা ঠিক আছে, কারণ বাংলাদেশ তো আপনার কথাই চলবে, আর যদি আমেরিকায় করে তাহলে এটা ঠিক নেই, তাই তো?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বাংলাদেশে আজকে আপনারা যদি রেডিও, টেলিভিশন, পত্রিকা, সোশ্যাল মিডিয়া যেটার দিকেই তাকান, দেখবেন এখনকার টক অব the country হচ্ছে ডক্টর ইউনূসের ভারত আমেরিকায় সফর এবং সেখানে আওয়ামী লীগের প্রতিবাদ, প্রতিরোধ এবং এনসিপির উপরে ডিম নিক্ষেপ, এই বিষয়টি নিয়ে কথা হচ্ছে, অনেক কথা হচ্ছে, চারদিকে শোরগোল হচ্ছে, নানান জন নানান কথা বলছে, বহু বুদ্ধিজীবী, বহু জ্ঞানী শিবির করে, ছাত্রদল করে বা বিএনপি জামাত করে, এনসিপি করে, এইরকম অনেক লোকের কাছে শুনছি যে এই নিয়ে ডিম নিক্ষেপ একটা অন্যায় কাজ, এটা করা উচিত না। অথচ এই তারাই কদিন আগে আমরা দেখেছি Anisul Haque, doctor Dipu Moni, Salman F Rahman, justice Manik, এইরকমভাবে যেই সব আওয়ামী লীগ নেতাকে সরকার অ্যারেস্ট করেছে, তাদেরকে যখনই আদালতে আনা হচ্ছে সেখানে ডিম নিক্ষেপ করা হচ্ছে, তাদেরকে আক্রমণ করে মারপিট পর্যন্ত করা হচ্ছে। এখন আপনি ধরেন আওয়ামী লীগের নেতা যাদেরকে আপনি গ্রেপ্তার করেছেন, অ্যারেস্ট করেছেন, তারা যদি অন্যায় করে থাকে, তারা যদি কোনো অপরাধ করে থাকে, তাদেরকে আপনি শাস্তির আওতায় আনছেন, তারা আপনার হাতে আছে, তাদেরকে বিচার করবেন, বিচার করে শাস্তি দিবেন, মৃত্যুদণ্ড দিবেন, কারাদণ্ড দিবেন অথবা খালাস দিবেন। কিন্তু আপনার রাষ্ট্রের প্রটোকল নিয়ে, রাষ্ট্রের যারা দায়িত্বে আছে তাদের সহযোগিতায় এদের উপরে ডিম নিক্ষেপ হচ্ছে, এদেরকে মারা হচ্ছে, এদেরকে ডিফেন্ড করার জন্য যে আইনজীবী যাচ্ছে তাদেরকেও মারা হচ্ছে। এখন বাংলাদেশের রাজনৈতিক দল হিসেবে যে যাই বলেন, মানে অনেকে তো অনেক কথাই মনে মনে বলেন, মুখে মুখে বলেন, কিন্তু মনের দিকে যখন তাকান তখন সবাই বলেন আওয়ামী লীগ বাংলাদেশের one of the oldest political party এবং তাদের রাজনৈতিক শক্তি এবং সামর্থ্য এবং তাদের যে সারা দেশে সমর্থন, এটা অন্য যে কোনো দলের চাইতে বেশি। তাহলে সেই দলটাকে যখন আপনি এইভাবে নিপীড়ন নির্যাতন করবেন, আর আমেরিকা যায় ডিম খাইলে আপনার কাছে মনে হয় যে বাংলাদেশে করলে এটা ঠিক আছে, কারণ বাংলাদেশ তো আপনার কথাই চলবে, আর যদি আমেরিকায় করে তাহলে এটা ঠিক নেই, তাই তো? এই রকম কর্মকাণ্ড, এই রকম অপরাধ যারা করেন এবং যারা সাপোর্ট করেন, তারা কিন্তু একই পথের পথিক। তো যাক, সেদিকে আমি যাচ্ছি না, যেদিকে আমি যাচ্ছি, বাংলাদেশে যদি একটি মৌলবাদী শাসন আসে, বাংলাদেশে যদি কট্টর ডানপন্থার কোনো সরকার যদি ক্ষমতায় আসে, বাংলাদেশে যদি একাত্তরের পরাজিত শক্তি এবং তার দোসররা যদি ক্ষমতায় আসে, সেই ক্ষেত্রে আমাদের প্রতিবেশী যেসব রাষ্ট্র আছে, আমাদের উন্নয়ন সহযোগী যেসব রাষ্ট্র আছে, তারা কেন ভয় পায়? তারা কেন এদেরকে ক্ষমতায় দিতে আসতে চায় না, আসতে দিতে চায় না? দেখেন, বিশেষ করে আমাদের রাজনীতি, বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের সমাজ, বাংলাদেশের ইতিহাস এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের সাথে ভারতের নাম অঙ্গাঙ্গিভাবে জড়িত। এর দুইটা কারণ। একটি কারণ হচ্ছে 1971 সালের মহান মুক্তিযুদ্ধের সময়ে 1 কোটি মানুষকে ভারত আশ্রয় দিয়েছে, মুক্তিযোদ্ধাদেরকে ট্রেনিং দিয়েছে, খাবার দিয়েছে, রসদ দিয়েছে, অস্ত্র জুগিয়েছে, ট্রেনিং দিয়ে বাংলাদেশের ভেতরে এসে অপারেশন চালানোর জন্য নিজের বর্ডারটি খুলে দিয়েছে। সেই রকম কাজ করার পর তারা কিন্তু বাংলাদেশের উপরে জেঁকে বসেনি। 26শে মার্চ আসার আগেই বঙ্গবন্ধুর অনুরোধক্রমে ভারত কিন্তু তার সমস্ত সেনাবাহিনী নিয়ে গেছে। এর ফলে ভারত যে বন্ধুত্বের নিদর্শন দেখিয়েছে, পৃথিবীর ইতিহাসে আরেকটি দেশ সরাসরি এসে স্বাধীন করে দিয়ে কিছু না নিয়ে এইভাবে চলে যাওয়ার নজির বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সহযোগী ভারত ছাড়া আর একটি রাষ্ট্র আপনি পাবেন না। আপনি দেখেন, আফগানিস্তানে যখন যুদ্ধ করেছে, ব্রিটিশ আমেরিকা কত বছর ছিল, ভিয়েতনামে কত বছর ছিল। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে সহযোগিতা করার পর আমেরিকা পৃথিবীর কত দেশে ঘাঁটি গেড়ে এখনো বসে আছে। কাতারের কাছ থেকে পৃথিবী মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় ঘাঁটিটি কাতারে আমেরিকার, সেই ঘাঁটির পয়সা দিতে হয় কাতারকে, সেনাবাহিনী পালার জন্য অস্ত্র কিনে আনতে হয় কাতারকে। অথচ ইসরায়েল যখন কাতারে আক্রমণ করে 6 জন লোককে হত্যা করে, তখন কিন্তু আমেরিকান বাহিনী একটি বন্দুকের একটি গুলিও ফুটায়নি। তো এইরকম কিন্তু আমরা দেখছি। অথচ ভারত তার বিপরীত আমাদের অর্থনীতিতে নানাভাবে সহযোগিতা করছে। বাংলাদেশ যে পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করে সেটা প্রায় এখন 70 বিলিয়নের কাছাকাছি, 60 থেকে 70 বিলিয়ন। এই 60-70 বিলিয়ন আমরা যে গার্মেন্ট ম্যানুফ্যাকচারিং রপ্তানি করি, এর যে মূল কাঁচামাল, সেই কাঁচামালের প্রধান সরবরাহকারী রাষ্ট্র হচ্ছে ভারত। এখন এই ভারত থেকে যদি এই কাঁচামাল আমরা আমদানি করতে না পারি, তাহলে আমাদের এই 70 বিলিয়নের এই যে বৈদেশিক মুদ্রা অর্জন, সেটা অনিশ্চিত হয়ে যায়। কেন হয়ে যায়? যেটা ভারত আমাদেরকে সরবরাহ করে, এটা কিন্তু পাকিস্তানের সেই সক্ষমতা নেই সরবরাহ করার। দ্বিতীয়ত, ভারত ছাড়া যদি আমরা জাপান থেকে আনি, অস্ট্রেলিয়া থেকে আনি, কানাডা থেকে আনি অথবা চায়না থেকে আনি, তাহলে আমাদের যে পরিবহন ব্যয়, আমাদের পরিবহন ব্যয় বেড়ে যায় 20% এবং সময় বেড়ে যায় 15 থেকে 20 দিন। তাহলে আপনি একটা জিনিস হিসেব করে দেখেন, আপনি যেটা আপনার প্রতিবেশী একটা রাষ্ট্রের কাছ থেকে 15 থেকে 20% কম দামে এবং 50% কম পরিবহন খরচে নিয়ে আসতে পারেন, সেই ক্ষেত্রে আপনি আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড অথবা চায়নাতে যাবেন কেন? এখন চায়না থেকে ধরেন আপনি আনলেন, কিন্তু আনলে আপনার যে ট্রান্সপোর্টেশন কস্ট বেড়ে যাবে 10%, আর মানে ক্রয় মূল্য বেড়ে যাবে আরও 20%, 20 আর 10-এ এই হলো 30%। এখন আপনার যদি 30% যদি ভিত্তিমূল্য বেড়ে যায়, তাহলে আপনি বিক্রি করবেন কত কত টাকায়? সেই জন্য বাংলাদেশের এই ব্যবসাটাকে ধরে রাখার জন্য ভারতের এই মার্কেটটি, এই মানে রপ্তানি, ভারতের রপ্তানি আমাদের আমদানি, এটিকে স্থিতিশীল রাখা দরকার। এক। এখন আরো একটি বিষয় হচ্ছে, ভারত আমাদের তিন দিক দিয়ে ঘেরা। আমাদের এই তিন দিক দিয়ে ভারতের 60টি ছোট ছোট স্টেট আছে। এই স্টেটগুলা বেশিরভাগই দুর্গম, পাহাড়ি, এবং ভারতের যে দিল্লি, আগ্রা, মূল ভূখণ্ডের যে রাজধানী যেখানে, সেখান থেকে এই জায়গাগুলো একটু অনেক রিমোট, যার কারণে এই বাংলাদেশে থাকা বাংলাদেশের ভিতরে যদি মৌলবাদী এবং সন্ত্রাসীরা এবং মৌলবাদী কোনো সরকার যদি এখানে ক্ষমতায় বসে, তাহলে তারা পাকিস্তানের সাথে লিয়াজু করে এই ভারতের 60টি স্টেটকে অশান্ত করবে। যার কারণে ভারত কোনোদিনও চায় না যে এই বাংলাদেশে একটি মৌলবাদী শাসন আসুক। এবং এই মৌলবাদী শাসন যদি বাংলাদেশে আসে, ভারতের সাথে সম্পর্কটি হবে দাঁড় কোমড়ায়। আর এই দাঁড় কোমড়ার সম্পর্ক যখন ভারতের সাথে হবে, তখন সারা বিশ্ব এখানে ইনভেস্টমেন্ট কমিয়ে দেবে। পৃথিবীর বিভিন্ন দেশ যে যারা এইসব দেশে বাংলাদেশের মতো জায়গায় ইনভেস্ট করে, তাদের ইনভেস্ট জিরোতে নেমে আসবে। কারণ ভারতের নানান দিক আছে। ভারত বলে, আপনি যদি বাংলাদেশে বিনিয়োগ করেন, তাহলে আমার দেশে আমি আপনাকে বিনিয়োগ করতে দেব না। এখন যেখানে 1.3 বিলিয়ন বা 1.5 বিলিয়ন জনগণ, সেইখানে মানুষ সরকার কেন 0.117 বিলিয়ন মানুষের কাছে বিনিয়োগ করবে? অর্থাৎ আমাদের হচ্ছে 17-18 কোটি মানুষ, আর ভারতের হচ্ছে 140 কোটি মানুষ। সচরাচর তারা চায় যে ভারতে যদি আপনি ব্যবসা করতে চান তাহলে বাংলাদেশকে বয়কট করতে হবে। এইরকম একটা অবস্থানে যদি ভারত যায়, তখন বাংলাদেশে বড় বড় কোম্পানির যেসব বিনিয়োগ আছে সেই বিনিয়োগগুলো ট্রান্সফার হয়ে ভারত চলে যাবে। তাহলে আপনি আলটিমেটলি কি পাচ্ছেন? আপনার অর্জনটা কি হচ্ছে? আপনার অর্জন কিছুই হচ্ছে না, বাংলাদেশের অর্জন কিছুই হচ্ছে না, বিসর্জন হচ্ছে। তাই বাংলাদেশের মতো দেশে মৌলবাদী সরকার আসলে এই ফেনোমেনাটা একটা অবধারিত বিষয়। কিন্তু এখন ভারত কিন্তু এইসব নিয়ে কোনো কথা বলে না। ভারত মনে করে বাংলাদেশ একটি স্বাধীন দেশ, এই দেশে বিদেশিরা বিনিয়োগ করবে, আমার দেশেও করবে, এতে আমাদের কোনো সে নেই, দ্বিমত নেই। কিন্তু যদি বাংলাদেশে একটি মৌলবাদী সরকার আসে, তাহলে ভারত যদি সেখানে নির্ভরতার জায়গা না পায়, তার সিকিউরিটির জায়গা না পায়, তাহলে কিন্তু ভারত বাংলাদেশের বিরুদ্ধে এইসব উদ্যোগ নিতে বাধ্য হবে।
দুই নম্বরে আরেকটা বিষয় যদি আপনি দেখেন, জামাতকে নিয়ে যখন বিএনপি 2001 সালে ক্ষমতায় আসে, তখন এই যে 10 ট্রাক অস্ত্র এসেছিল রাষ্ট্রের সহযোগিতায়, কারণ জামাতের তখন রাষ্ট্রে একটা অবস্থান ছিল, যেহেতু সরকারের দুজন মন্ত্রীও ছিল, তারা পাকিস্তানের সাথে চায়নার সাথে চুক্তি করে এই বাংলাদেশের উপর দিয়ে ভারতের এই বিদ্রোহীদের কাছে দেওয়ার জন্য 10 ট্রাক অস্ত্র নিয়ে এসেছিল। অনুপ চেটিয়া এবং পরেশ বড়ুয়া বাংলাদেশে বসে বসে রাজনীতি করছিল, কেউ কেউ এখানে ঘর সংসারও করছিল, এবং এরা করছিল মূলত জামাতের সহযোগিতায়। বিএনপিরও ইন্ধন ছিল বলে আমরা জানি। সেটা যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে 2008 সালে, প্রধানমন্ত্রী Sheikh Hasina কিন্তু পরেশ বড়ুয়া, অনুপ চেটিয়া দুইটাকেই কিন্তু আইনের আওতায় নিয়ে আসে। আমাদের স্বাধীন বাংলাদেশকে তাদের সন্ত্রাসের এবং বিচ্ছিন্নতাবাদের অভয়ারণ্য হিসেবে ব্যবহার করতে দেয়নি, যার কারণে ভারতের একটি বিশ্বাস হয়েছে যে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় থাকে ভারতের সামরিক ব্যয় অন্তত $2 বিলিয়ন কম হয়। আর যদি বাংলাদেশে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় না থেকে বিএনপি জামাতের মতো জোট ক্ষমতায় থাকে, তাহলে তাদের 2 বিলিয়ন সামরিক ব্যয় বেড়ে যায়, কারণ এই সীমান্ত 4,500 বর্গ কিলোমিটারের এই সীমান্তকে পাহারা দিতে হয়। তাই আমি যেটা বলছি যে এই ভারত কখনো বাংলাদেশে এই সন্ত্রাসবাদী, এই জঙ্গিবাদী, এই মৌলবাদী, এই ধর্মাশ্রয়ী সাম্প্রদায়িক শক্তিকে ক্ষমতায় দেখতে চায় না। তাহলে আগামীতে যে নির্বাচনটি বাংলাদেশে হবে, সেই নির্বাচন কি আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে? ভারত মনে করে, ভারতের বোদ্ধা মহল এখনো মনে করে, এই সরকার বাংলাদেশে যদি সুষ্ঠু স্থিতিশীল একটা সরকার চায়, তাহলে আওয়ামী লীগকে ইনক্লুড করেই একটি নির্বাচন করতে হবে। আওয়ামী লীগকে যদি ইনক্লুড করে নির্বাচন করা না হয়, সেই নির্বাচনের স্থায়িত্ব বাংলাদেশে 5 বছর হবে না। আরেকটি এনার্কি হবে, হত্যা হবে, মৃত্যু হবে, অর্থনীতি ধ্বংস হবে এবং দেশটি ভিক্ষার ঝুলি হাতে নেবে। তাই এখনই মনে করে ভারত, মনে করে ভারতের অনেক ট্যালেন্টেড মানুষের সাথে, অনেক ইন্টেলেকচুয়াল মানুষের সাথে, কবির সাথে, প্রাবন্ধিকের সাথে, অনেক পররাষ্ট্র বিষয়ে কাজ করেন, সিকিউরিটি নিয়ে কাজ করেন, অনেকের সাথে নানান সভায় সমাবেশে, নানান মিটিংয়ে অথবা নানান ঘরোয়া আলোচনায় কথাবার্তা হয়, দেখা সাক্ষাৎ হয়। বুঝেছি তাদের যে ধারণা যে বাংলাদেশে আওয়ামী লীগবিহীন কোনো নির্বাচন সম্ভব নয়। আর যদি কোনো কারণে কাঁধ ঠেলে যদি Dr Yunus মৌলবাদীদেরকে সাথে নিয়ে এইরকম একটি নির্বাচন করে, তার পরিণতি বাংলাদেশের জন্য অনিবার্যভাবে বিপর্যয় ডেকে আনবে। আপনি দেখেন Dr Yunus আমেরিকায় যাচ্ছে, সেখানে প্রতিবাদের সম্মুখীন হচ্ছে, ব্রিটেনে আসছে, সেখানে প্রতিবাদের সম্মুখীন হচ্ছে, ডক্টর ইউনূসের সেনাবাহিনী জাপান যাচ্ছে, সেখানে প্রতিরোধের সম্মুখীন হচ্ছে। আপনি যাবেন কোথায়? এই 56,000 বর্গ মাইল পেরিয়ে আপনি যেখানেই যাবেন সেখানেই আপনি প্রতিরোধের সম্মুখীন হবেন। আপনার পক্ষে কথা বলার লোক পাবেন না।